আচমকাই কোভিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধি দেশে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আচমকা কোভিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধি দেশে। তো চলে আসি, ফের কিন্তু করোনার মাথা চড়া। এই মুহূর্তে দেশে করোনার আক্রান্তের সংখ্যা 257। 12ই মে থেকে নতুন আক্রান্তের সংখ্যা 164। রাজ্যগুলির মধ্যে শীর্ষে রয়েছে কেরল। কেরলে নতুন সংক্রমণ 69। মহারাষ্ট্রে মোট করোনা আক্রান্ত 56 জন। শুধুমাত্র গত কয়েকদিনের মধ্যেই আক্রান্ত হয়েছেন 44 জন। তামিলনাড়ুতে নতুন কেস 12ই মে থেকে 34 জন। গত সপ্তাহে বিভিন্ন রাজ্যগুলিতে করোনার কেস। কর্ণাটকে 8 জন করোনায় আক্রান্ত, গুজরাটে 6 জন, দিল্লিতে 3 জন, হরিয়ানায় একজন, রাজস্থানে একজন, সিকিমে একজন। এইভাবে কিন্তু করোনা ফের বেড়েই চলেছে। আচমকাই কোভিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধি দেশে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আচমকা কোভিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধি দেশে। তো চলে আসি, ফের কিন্তু করোনার মাথা চড়া। এই মুহূর্তে দেশে করোনার আক্রান্তের সংখ্যা 257। 12ই মে থেকে নতুন আক্রান্তের সংখ্যা 164। রাজ্যগুলির মধ্যে শীর্ষে রয়েছে কেরল। কেরলে নতুন সংক্রমণ 69। মহারাষ্ট্রে মোট করোনা আক্রান্ত 56 জন। শুধুমাত্র গত কয়েকদিনের মধ্যেই আক্রান্ত হয়েছেন 44 জন। তামিলনাড়ুতে নতুন কেস 12ই মে থেকে 34 জন। গত সপ্তাহে বিভিন্ন রাজ্যগুলিতে করোনার কেস। কর্ণাটকে 8 জন করোনায় আক্রান্ত, গুজরাটে 6 জন, দিল্লিতে 3 জন, হরিয়ানায় একজন, রাজস্থানে একজন, সিকিমে একজন। এইভাবে কিন্তু করোনা ফের বেড়েই চলেছে। আচমকাই কোভিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধি দেশে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আচমকা কোভিড আক্রান্তের সংখ্যা বৃদ্ধি দেশে। তো চলে আসি, ফের কিন্তু করোনার মাথা চড়া। এই মুহূর্তে দেশে করোনার আক্রান্তের সংখ্যা 257। 12ই মে থেকে নতুন আক্রান্তের সংখ্যা 164। রাজ্যগুলির মধ্যে শীর্ষে রয়েছে কেরল। কেরলে নতুন সংক্রমণ 69। মহারাষ্ট্রে মোট করোনা আক্রান্ত 56 জন। শুধুমাত্র গত কয়েকদিনের মধ্যেই আক্রান্ত হয়েছেন 44 জন। তামিলনাড়ুতে নতুন কেস 12ই মে থেকে 34 জন। গত সপ্তাহে বিভিন্ন রাজ্যগুলিতে করোনার কেস। কর্ণাটকে 8 জন করোনায় আক্রান্ত, গুজরাটে 6 জন, দিল্লিতে 3 জন, হরিয়ানায় একজন, রাজস্থানে একজন, সিকিমে একজন। এইভাবে কিন্তু করোনা ফের বেড়েই চলেছে।